আপনারা গত এক মাসে যতগুলো কমেন্ট করেছেন আমি সবগুলো কমেন্টের জবাব দেব এই ভিডিওতে, এবং আপনাদের ভাতা সংক্রান্ত উপবৃত্তি, গর্ভবতী ভাতা, অনলাইন আবেদন সকল প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। এরপরেও যদি কেউ উত্তর না পান তাহলে আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে মানুষকে আমি কোন মাধ্যমে ভাতার টাকা নিতে বলবো, এই বিষয়ে আপনারা একটু মতামত দিবেন। আমরা কি নগদ, বিকাশ, ওই যে অন্যান্য মোবাইল ব্যাংকিং আছে এর মাধ্যমে নিতে বলবো, নাকি ব্যাংক এশিয়া বা অন্য কোনো ব্যাংকের মাধ্যমে নিতে বলবো? দয়া করে আপনি বলবেন, আপনি হলে কি মতামত দিতেন এই বিষয়ে একটু কথা বলবেন। আর একটা বিষয় হচ্ছে ভাতার টাকা তুলতে আপনার এবছর কত টাকা খরচ লাগছে, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী টাকা তুলতে কত টাকা খরচ লাগছে, অথবা আপনার পরিচিত কেউ যদি ভাতার টাকা তুলে থাকে তাহলে তার কত টাকা খরচ লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা প্রত্যেকে বলেন যে ভাতার কাট করতে টাকা লাগে, আপনার কি মনে হয় এটা কতজন বিশ্বাস করে বা এটা কতটুকু সত্য, কতজনের মতামত এটা, আপনি কতজনকে জিজ্ঞেস করেছেন, জনজনকে জিজ্ঞেস করেছেন? টাকা ছাড়া সরকারি সেবা পাওয়া যায় না এরকম মতামত যারা দেন আপনারা বলবেন এই কথাটা কতজন মানুষ বিশ্বাস করে, কত পার্সেন্ট মানুষ, আপনার পরিচিত কতজনকে এই বিষয়ে জিজ্ঞেস করছেন? এই তিনটা বিষয়ে দয়া করে মতামত দিয়ে যাবেন, আপনার রিয়েল মতামত। আমি আপনাদের মতামত দেখতে চাই এবং নিজের মতামত দিবেন, এবং অন্যরা যে মতামত দিয়েছে সেই মতামতগুলো আপনি খণ্ডন করবেন, তার পক্ষে বা বিপক্ষে বলবেন। কারণ আপনারা দেখবেন যে পক্ষে মতামত থাকবে, বিপক্ষে মতামত থাকবে। এখন আসি আপনাদের কমেন্টের জবাবে। আমি শুধু কমেন্টের জবাবগুলো দিয়ে যাব। আপনারা দেখেন যে বয়স্ক এবং বিধবা ভাতা ছাড়া অন্যান্য ভাতার সময়সীমা তিরিশে নভেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে অন্যান্য ভাতা এবং উপবৃত্তির। যারা ভাতার টাকা এখনো পাননি তারা অফিসে যোগাযোগ করবেন এবং আপনার পাওনা টাকা অবশ্যই পাবেন। হার্টের রিং পরানো নিয়ে বলছেন যে একজনকে পরামর্শ দিচ্ছে, হার্টের রিং পরানো বলি আমরা ছয়টা জটিল রোগে শুধু পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়। এই ছয়টা জটিল রোগ কী কী আমার এই চ্যানেলে ভিডিও আছে। আর এর বাইরে আপনি অনেকে আছে যে পরামর্শ দেয় হার্টের রিং পরানো, আর অনেক জটিল সমস্যা আছে, আপনারা হাসপাতাল সমাজসেবায় যোগাযোগ করবেন সমস্ত কাগজপত্র নিয়ে, অন্যথায় যাবেন না। হাসপাতাল সমাজসেবাটা কোথায় আছে? যে কোনো বড় হাসপাতালে একটু খোঁজ নেবেন, সরকারি হাসপাতালগুলোতে, বিশেষায়িত হাসপাতালগুলোতে, বড় হাসপাতালগুলোতে। শিক্ষাবৃত্তির টাকা নিয়ে আপনারা জানতে চাচ্ছেন, শিক্ষাবৃত্তির টাকা সাধারণত জানুয়ারিতে দেয় আর জুনে দেয়। সো এখন চেয়ে লাভ নাই, এটাই প্র্যাকটিস। যদিও বলা হচ্ছিল যে তিন মাস দুই মাস থেকে দিবে, তবে চেষ্টা করা হচ্ছে। আবার অনেকে বলছেন যে আবেদন করেও ভাতা পাই নাই, কি করব। আবেদন করেও ভাতা পান নাই, কিছু করার নাই। অনেকে বলেন যে টাকা পয়সা দিলেই তো হয়ে যেত। আচ্ছা, সবাই টাকা দিলে কি ভাতার টাকা হবে? দয়া করে টাকা দিবেন না। বরাদ্দ এবং আবেদন সমান হলে ভাতার টাকা পাবেন। আর পুনরায় তো আবেদন করা যায় না, আবার আবেদন এক জায়গায় আরেক জায়গায় নেওয়া যায় না। গর্ভবতী ভাতার টাকা যারা পাননি তারা ভাতার টাকা পেয়ে যাবেন। এখন থেকে চেষ্টা করা হচ্ছে মাসে মাসে গর্ভবতী ভাতার টাকা দিতে। বাউন্স ব্যাকের যে গর্ভবতী ভাতার টাকা সেটাও আপনারা পেয়ে যাবেন, প্রসেসিং প্রায় শেষ পর্যায়ে। আমি তার টাকা প্রতারক নিয়ে গেলে আপনি কি করবেন? সোজা কথা হলো সমাজসেবা অফিসে একটা লিখিত আবেদন করবেন, এবং থানায় একটা লিখিত আবেদন করবেন, নগদ বা বিকাশ যে মাধ্যম থেকে নিয়ে যাবে সেখানকার এজেন্টের সাথে একটা লিখিত আবেদন করবেন এবং সেই তিনটা লিখিত আবেদন আপনার কাছে রেখে দিবেন এবং যদি কাজ না হয় তাহলে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিত আবেদন দেবেন একই কপি। তারপরে হচ্ছে লাইভ ভেরিফিকেশনের বিষয়ে একটু কথা বলি। এবছর লাইভ ভেরিফিকেশন হবে এবং খুব জটিলভাবেই হবে। লাইভ ভেরিফিকেশনে আপনারা সবাই উপস্থিত থাকবেন। ইতিমধ্যে ভিন্নভাবে বয়স্ক ভাতা লাইভ ভেরিফিকেশন হচ্ছে, আপনাদেরটা হবে। আপনার লাইভ ভেরিফিকেশনে আপনারা যেভাবে যখন যেখানে উপস্থিত থাকতে বলে সেখানে থাকবেন। আমার এই ভিডিওতে আরও অন্যান্য জটিল কিছু বিষয়ের মধ্যে একটা কমন বিষয় আমি একটু কথা বলি, হাসপাতাল সমাজসেবা। অনেকেই অসুখ আছে এবং দেখবেন হাসপাতাল সমাজসেবা যে বরাদ্দ দিচ্ছে সেটা কিন্তু আমি পাবলিশ করেছি। আবার আপনার এলাকার রাস্তাঘাট টাট এগুলো কিভাবে কি করবেন সে বিষয়ে কিন্তু আমি পোস্ট করেছি, আপনার ভিডিও দেই নাই, এটা একটু দেখবেন। প্রতিবন্ধী যে ঋণ দেওয়া হয় সেটার বরাদ্দ আংশিক দিচ্ছে, হয়তো সার্বিক দিতে পারে বা দিবে কিনা আমি জানি না। আবার হচ্ছে এখন যারা আবেদন করতেছেন এখান থেকে অনগ্রসর ভাতা, অনগ্রসর উপবৃত্তি, বেদে ভাতা, বেদে উপবৃত্তি, চা শ্রমিকদের ভাতা, চা শ্রমিকদের সন্তানদের উপবৃত্তি এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি। আমার ধারণা যেটা, আমার অভিজ্ঞতা যেটা, এখানে আবেদন করলে আপনার ভাতা প্রায় নিশ্চিত। সো প্রত্যেকে ভাতার জন্য আবেদন করবেন। এর বাইরে আপনাদের যে কমন কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর আমি সবসময় দেই, যাদের কমেন্টের উত্তর দিতে পারিনি, সবার কমেন্টের উত্তর এখন থেকে নিয়মিত পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।